দিকে যাচ্ছে। এই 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 জন্য কোথাও আমাদের অপারেটররা সই দিতে চান না, যেহেতু আমাদের নিয়োগ প্রক্রিয়াটাই এই রকমের প্রধানের সই। আমরা আবেদন করছি, আমরা দিকে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে। এই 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 জন্য কোথাও আমাদের অপারেটররা সই দিতে চান না, যেহেতু আমাদের নিয়োগ প্রক্রিয়াটাই এই রকমের প্রধানের সই। আমরা আবেদন করছি, আমরা আমাদের এই যে অবস্থাটা, এই অবস্থাকে আমাদেরকে নিরসিত করার জন্য আমাদের দিকে একটু দেখবেন। আমরা অপারেটররা আর পারছি না, দিন রাত্রে অন্তত আমাদের চাকরির কোনো সুনিশ্চিত নিরাপত্তা নেই। আমরা দেখছি এখন
কি এখানে আমাদের সংগঠনের
আজকে আগরতলা টাউন হলে মজদুর মনি
যেটা আমরাও নাকি পঞ্চায়েতের মাধ্যমে পঞ্চায়েতের মাধ্যমে আমাদের স্যালারিটা। আমরা অত্যন্ত করজোরে অত্যন্ত নিয়ে দেখলাম ক্রমান্বয়ে এই বিষয়টা ডিডব্লিউএস দ্বারা আমরা ডিডব্লিউএস এর পানীয় জলের রাত্র আটটা, সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত আমার কাছে খবর আছে, রাত আটটা, নয়টা, দশটা পর্যন্ত সেখানে ডিউটি করে যান, কিন্তু আমাদের অবস্থাটাও আগামীকাল করেন না। আমরা তো আমরা তো অত্যন্ত আশা নিয়েই এই রাজ্যের পরিবর্তন।
কি এখানে আমাদের সংগঠনের।
বন্ধুরা, এই রাজ্যের মধ্যে একটা লম্বা সময় কমিউনিস্টরা সত্তাসীন ছিল, আর কমিউনিস্টরা নিজেদেরকে পুরো দুনিয়াতে শ্রমিক দরদি এবং অন্তিম ব্যক্তি দরদি হিসেবে নিজেকে পরিচয় দিয়ে থাকে। রাজ্যে যখন কমিউনিস্ট সত্তাসীন ছিল, আজকে অপোজিশনে রয়েছে, অপোজিশনের তকমা পেত না, প্রথম পায়নি, আপনারা ভালোই জানেন। তিপ্রা মথা আমাদের সঙ্গে আসার কারণে পেয়েছে, বাই ডিফল্ট। এদেরকে অপোজিশনের জায়গা ত্রিপুরার মানুষ দেয়নি, বাই ডিফল্ট এসছে। কারণ তিপ্রা মথা আমাদের সঙ্গে লড়াই করেছিল বিধানসভা অপোজিশন। আজকে যিনি আমাদের সঙ্গে মন্ত্রী আছেন অ্যালায়েন্সে, উনি অপোজিশন লিডার ছিলেন।
রাজ্যের স্বার্থে যখন তিপ্রা মথা আমাদের সঙ্গে চলে এসছে, তখন এই সুযোগটা সুযোগ পেয়েছে। কেন এই পরিণতি হলো দুর্দণ্ড প্রতাপশালী কমিউনিস্ট পার্টির? কারণ কি? তার কারণ কমিউনিস্ট নিজেরাই। এদের সবচেয়ে বড় নেতা, ইন্টারন্যাশনাল লিডার লেনিন, যার জন্মদিন, মৃত্যুদিন, লেনিন রুশ বিপ্লব, এখন তো বিপ্লব বলেন আমার ভয়, নাম বললেই লুকায় চলে আসবে, বিপদে পড়েছে। কে সেই লেনিন? শ্রমিক, পাম্প অপারেটর, সর্বহারা, জুট মিলে কাজ করত, কোন খ্যাতমজুর? আমরা কতজন জানি লেনিন জার ছিল রাশিয়ার রাজা, জারের পরে সবচাইতে ধনবান ব্যক্তি যদি রাশিয়ার মধ্যে তৎকালীন সময় কেউ ছিল, সে ছিল লেনিন, কমিউনিস্টের নেতা। অ্যাঙ্গেলস শিল্পপতি, কার্ল মার্ক্সকে সঙ্গে নিয়েছে, কারণ পয়সাকড়ি হওয়ার পর তার নাম লাগবে দুনিয়াতে। আজকে অ্যাঙ্গেলসের নামটা বিপ্লব দেব বলছে এখানে ত্রিপুরাতে বসে, কেন? যদি খালি শিল্পপতি থাকতো তার নাম আসতো এখানে? কত শিল্পপতি আসে যায় দুনিয়াতে কে জানে? তার নাম লাগবে, প্রতিপত্তি লাগবে, অর্থ তো আছে। তার জন্য কার্ল মার্ক্সকে আবিষ্কার করলেন। যাদের নেতৃত্বই ডুপ্লিকেট, এরা কোথা থেকে শ্রমজীবী মানুষের জন্য কাজ করার মতো মানসিকতা হতে পারে? কারণ শ্রমিকের মধ্যে তো নেতা হয়নি।
এই ত্রিপুরা রাজ্য বিভিন্ন ইউনিয়নের যারা নেতা একসময় মন্ত্রী ছিলেন, এরা একজনও ক্ষেত মজুর ছিল না। হ্যাঁ, একজনে একটু, যেটা আমি শুনেছি, জানি না কতটা সত্য, যে বাস কন্ট্রাক্টর ছিলেন, তবু মানা যেতে পারে, চলো ভাই কিছু তো করেছে। ত্রিপুরাতে ক্ষেত মজুরের নেতা কে ছিল? কৃষিকাজ করে কোনো ব্যক্তি? একদম না। ওই জায়গায় প্রবলেম কমিউনিস্টের সঙ্গে। আর যারা আমার সামনে বসে আছেন, এরা কেউই আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ না। তার জন্যই বারবার দেবাশিসবাবু হোক আর বিপ্লব কর হোক, অন্যরা বারবার বলছে তাদের সিকিউরিটি লাগবে, পেনশন লাগবে, তাদের বেতন বাড়াতে হবে, তাদের জীবনমান উন্নয়ন করতে হবে, তাদের জীবনশৈলীর ব্যবস্থা চাইছে, জীবনমান উন্নয়ন চাইছে। যারা অর্থবান ব্যক্তি, তারা আজকে ত্রিপুরাতে ব্যবস্থা ভালো নয়, কলকাতা বাড়ি করে চলে যাবে। আগে একটা ত্রিপুরার ট্রেন্ড ছিল যে ত্রিপুরাতে ভালো না, কমিউনিস্ট সঙ্গে মানে না, চলো কলকাতা একটা বাড়ি করে নেই, কোন সময় কি হবে ওখানে থাকবো। কেউ দিল্লিতে বাড়ি করে নেয়, কেউ ব্যাঙ্গালোরে বাড়ি করে নেয়। কারা করতে পারে? যাদের কাছে অর্থ আছে, আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ। কে পাম্প অপারেটর পারবে ত্রিপুরা ছেড়ে? এখানে কেউ বলে এখনো ত্রিপুরা থাকতাম, থাকবো না, মেয়ে ছেলে নিয়ে দিল্লিতে একটা বাড়ি করে, কেউ আছে? একজনও আছে? কলকাতা বাড়ি করার মতো একজনও আছে? গুয়াহাটিতে বাড়ি করার মতো একজন আছে? নেই। সংসারই চলে না বলছে, একজনও নেই। তাহলে যাদের একমাত্র ত্রিপুরাই উপায়, এই গ্রামই উপায়, এই মাটি উপায়, তো তার জন্য প্রথম কি থাকতে হবে?
খারাপের দিকে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে। এই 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 জন্য কোথাও আমাদের অপারেটররা সই দিতে চান না, যেহেতু আমাদের নিয়োগ প্রক্রিয়াটাই এই রকমের। প্রধান।